নমস্কার। তো আজকে আমরা চলে এসেছি বাঁকুড়ার সব থেকে বিখ্যাত জ্যোতিষী জ্যোতিষ সম্রাট শ্রী গৌর ভট্টাচার্যর বাড়িতে। তো গৌর ভট্টাচার্যের নাম আমরা কম বেশি সকলেই শুনেছি, প্রত্যেক দিনই প্রায় উনি লাইভে আসেন এবং লাইভে এসে আমি একটা জিনিস প্রায়ই লক্ষ্য করেছি, বিভিন্ন ধরনের কটাক্ষ কমেন্ট, যে আপনার জ্যোতিষী ভণ্ডামি, আপনার জ্যোতিষী চোর ঠগ, এই ধরনের বিভিন্ন কমেন্ট শুনতে হয়। তো তার জন্য আজকে সরাসরি চলে এলাম জ্যোতিষ সম্রাট শ্রী গৌর ভট্টাচার্য চেম্বারে এই সমস্ত কিছুর সম্বন্ধে জানতে এবং খোলাসা করতে।
নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। এখন যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আসল জ্যোতিষটা নিয়ে অনেক মানুষের ভুল ধারণা, সে ভ্রান্ত ধারণা, সেগুলোকে নিয়ে একটা কনসেপ্ট করার জন্য এই ভিডিও। তো আপনাদের মধ্যে কি সেরকম কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, সেসব প্রশ্নের আমি উত্তর দিতে রাজি আছি।
অবশ্যই আমি বেশ কিছু কোশ্চেন শর্টলিস্ট করে এনেছি, কারণ অনেকেরই বিভিন্ন ভ্রান্ত ধারণা থাকে, ভুল ধারণা থাকে জ্যোতিষের সম্বন্ধে, কারণ এটা খুব একটা বিতর্কিত প্রফেশন আজকালকার দিনে যদি বলতে হয়। তো বেশ কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোতে আমি সরাসরি এরপর যাব। তো আবার প্রথমে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, বর্তমানে এই চোর ভণ্ডামি কলিযুগের সময়ে জ্যোতিষ শাস্ত্রের তাৎপর্য কি?
দেখুন, জ্যোতিষশাস্ত্র একটা এমনই সাবজেক্ট, এই সাবজেক্ট অনাদিকাল থেকে কিন্তু চলে আসছে, বহু যুগ যুগ ধরে চলে আসছে।
হুম হুম
এই শাস্ত্রটাতে মানে এমন কোনো কিছু নেই যে এখানে পাওয়া যাবে না, সমস্ত কিছু এই শাস্ত্রের মধ্যে লুকিয়ে আছে। মানসিক তৃপ্তি, মানসিক শান্তি, মানসিক শক্তি সমস্ত জায়গাতে পাওয়া যায়। আমাদের যেমন রাশিচক্রতে বারোটা রাশি, আর হ্যাঁ যেমন আছে আমরা প্রত্যেকেই জানি সাতাশটা নক্ষত্র, নটা গ্রহ। এই নটা গ্রহ নিয়েও কিন্তু একটা তর্ক বিতর্ক আছে। শুধু কিন্তু মাত্র এই নটা গ্রহই কিন্তু ফলাফল দেয় না। এখন বর্তমান মডার্ন অ্যাস্ট্রোলজিতে আরও তিনটে গ্রহ আছে, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। এই তিনটে গ্রহের ভূমিকাও কিন্তু সমানভাবে তাৎপর্যপূর্ণ। পৃথিবীর বুকে মানব জীবনের পরে প্রভাব কিন্তু পড়ে। এর অনেক যা যাদের পুরনো অনেক বাড়িতে দেখবেন কুষ্টিতে রিলের মতো করে গোল করে ঘোরানো আছে, সেই সব কুষ্টিগুলো আপনারা যদি খোলেন বা সেই সব কুষ্টিগুলো যদি দেখেন, সেখানে দেখবেন নটা গ্রহের কুষ্টি লেখা থাকে, নটা গ্রহের কথা লেখা আছে, সেখানে কিন্তু বারোটা গ্রহের কথা লেখা নেই। তো এই জন্য আমি প্রত্যেক দর্শক বন্ধুকে বা প্রত্যেক আমি অডিয়েন্সকে বলতে চাই যে নিজেদের কুণ্ডলীটাকে জেনে ওই বারোটা গ্রহের পজিশন বা স্থিতি যে জেনে পরে বলা উচিত বা বলা যায়। এগুলো যদি আমি মডার্ন অ্যাস্ট্রোলজির সঙ্গে আমি তুলনা করি বা মডার্ন একটা মানব জীবনের একটা যদি আমি সাপোজ অংশ হিসাবে যদি তুলনা করি, বা বর্তমান যুগে ধরুন এখন যে একটা কালচার চলছে সেই কালচারের যুগে যদি আমি কম্পেয়ার করি, কীভাবে অ্যাস্ট্রোলজির সঙ্গে মিল খুঁজে পাবো, মিলবন্ধন খুঁজে পাবো।
দেখুন, কোনো যদি একটা ঘটনা ঘটে, যে কোনো ঘটনা, খারাপ ঘটনা ঘটুক ভালো ঘটনা ঘটুক, আমরা সেই ঘটনাটার পিছনে কিন্তু প্রথমে আগে কারণটা খুঁজতে বেরোই যে ঘটনাটা কেন ঘটলো।
ঠিক।
তাহলে কেন এটা একটা কারণ খুঁজতে থাকে। এবার কেন ঘটলো, সে কেন হওয়ার কারণগুলো কী কী আছে। ধরুন সাপোজ একটা কোনো জায়গায় চুরি হলো বা কোনো জায়গায় একটা কোনো রকম বড় একটা ছিনতাই হলো, সেখানে কি বারবার ধরে ভাবা হয় যে চুরি ছিনতাইয়ের সময় কারা কারা জড়িত, সেই দিনে অমুক অমুক স্থলে কে কে ছিল, মানে এগুলো যেন ইনভেস্টিগেশনের পর্যায়ে। ঠিক অনুরূপভাবে আমাদের গ্রহ নক্ষত্রের পরিমাপ বা গ্রহ নক্ষত্রের একটা মাপ পরিমাপ যন্ত্র, যেটা আপনার জন্ম সময়, আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন, যে সময় বা যে দিন বা যে সাল যে মাস ছিল, সেই সময়ের আকাশে গ্রহ নক্ষত্রের স্থিতি, কোথায় কোন গ্রহ ছিল, সেটার উপরে কিন্তু একটা বেস করে কিন্তু আপনার লাইফে বলে দেওয়া যায়, একটা গাইডলাইন করে দেওয়া যায় যে কিন্তু আপনার লাইফটা এইভাবে, এই গ্রহের তারতম্য বেশি আছে, এই গ্রহের তারতম্য কম আছে, তাহলে আপনার জীবনটা এইভাবে কিন্তু অতিবাহিত হবে। এরকম প্রচুর প্রচুর ঘটনাও আছে। আর এখন যারা অডিয়েন্স যারা দেখছেন, প্রত্যেক বছর আমি কিন্তু মনে করি প্রতিটি মানুষই জ্যোতিষ, কারণ প্রতিটি মানুষকে জ্যোতিষ মনে হয় প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা মানব, কোনো মানুষ মানে কোনো না কোনো একটা পেশা নিয়ে সে কিন্তু এক্সপার্ট, যে কোনো কিছু পেশা।
ঠিক।
ধরুন সাপোজ একটা মোবাইলের রিপেয়ারিং শপ বলুন বা একটা গাড়ির মোটর সাইকেলের রিপেয়ারিং শপ বলুন, আমাকে যদি একটা মোটর সাইকেলের কোনো প্রবলেম জিজ্ঞাসা করে আমি বলতে পারবো না, কারণ আমি শুধু ধরুন এই গ্রহ নক্ষত্র নিয়েই মানে ডিগ্রি মাপতে মাপতেই কিন্তু আমার সারাদিনটা এভাবে অতিবাহিত হয়, সারাদিন এভাবে ক্লায়েন্টের সময় চলে যায়। তো একটা যদি কোনো মোবাইলের কোনো প্রবলেম বলেন সেটা আমি বলতে পারবো না, তার জন্য তার স্পেসিফিক সেই মিস্ত্রির কাছে যাওয়া উচিত। তাহলে সেই জন্য এটা মানব জীবনে কোন গ্রহ নক্ষত্রের প্রভাবে কী ঘটতে চলেছে বা কী ঘটতে পারে, সেগুলো কিন্তু এখন বর্তমান যুগে কিন্তু প্রত্যেকটা মানুষ কম বেশি ইউটিউব বা ফেসবুক, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া, ডিজিটাল যুগে কিন্তু অনেকেই জানেন। এরকম আমার কাছে প্রচুর মানুষ আসেন যারা এটা নিয়ে হয়তো আরও চর্চা করতে চান বা আরও আরও আগে বাড়াতে চান। এটা নিয়ে আমি আবার ট্রেনিং সেন্টারও করেছি, আমি নিজে পড়া শেখাচ্ছিও, প্রচুর মানুষ আমার কাছে শিখছেন এই বিষয়ে।
মানে আপনি বলতে চাইছেন যেরকম ভাবে মোবাইল বা টিভি বা এই সমস্ত জিনিসের কেউ স্পেশালিস্ট হয়, সেগুলো খারাপ হলে তার কাছে আসতে হয়, ঠিক রকম ঠিক সেইভাবেই কারোর যদি গ্রহ নক্ষত্রের সমস্যা থাকে তাহলে আপনার কাছে আসতেই হবে।
হুম একদম একদম আমার কাছেই আসতে হবে এই ধারণাটা ভুল। যা যে কোনো স্পেসিফিক অ্যাস্ট্রোলজার যাকে আপনার ভালো মনে হবে সেরকম অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ নেন। এবারে যদি মনে হয় আমার কথাগুলো ভালো লাগছে বা আমার কথাগুলো আপনার অথেন্টিকেট মনে হচ্ছে, তবেই যান। সব থেকে আমি একটা বলি যে ভালো জ্যোতিষী বাছুন, ভালো জ্যোতিষীর কাছে যান।
ভালো জ্যোতিষী, এটা এটা মানে প্রথম শুনলাম, মানে খারাপ জ্যোতিষীও হয়।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এই এইটাই একটা বিতর্কিত সাবজেক্ট, যেটা আমার কাছে যারা দর্শক বন্ধুরা আছেন অনেকে, এই ভালো জ্যোতিষী খারাপ জ্যোতিষী বাঁচতে বাঁচতে আমাদের সারা জীবনটা শেষ হয়ে যাবে।
আচ্ছা,
কী হবে আপনারা ভালো জ্যোতিষী বাঁচবেন?
হ্যাঁ,
প্রথম দেখুন, ভালো জ্যোতিষী আর খারাপ জ্যোতিষীকে বাঁচতে হলে হয়তো আমি কথাগুলো একটু শুনতে খারাপ লাগবে, কিন্তু if you don't mind, যদি কিছু মনে না করেন এগুলো বলি যে প্রথম হচ্ছে আপনি জন্ম তারিখ জন্ম সময় দিচ্ছেন, ব্যাস না, এরপর মুখে সেলোটেপ পেটেলেন, সেলোটেপ পেটে এটা বসে যান। আপনি তো আমাকে পয়সা দিচ্ছেন, জানতে এসছেন, তাহলে আমার কাছে আপনি আপনার আগে জানুন আপনার অতীত কী ঘটেছে, বর্তমানে কি চলছে, তারপরে আপনি ভবিষ্যতের কথা বিশ্বাস করবেন।
হ্যাঁ।
আমি এইভাবে কনসেপ্ট, এইভাবে বিচার, এইভাবে বিচার করতে ভালোবাসি। আমি এইভাবে প্রত্যেক ক্লায়েন্টকে এইভাবেই বলি আর যে আমার প্রবলেম কিছু আগে থেকে বলবেন না, প্রবলেম বলবো আমি, পথ দেখাবো আমি। এবারে যেটা এবারে কিছু যদি ধরুন ওটা আপনার চাওয়া, আকাশ কুসুম যদি আমাকে চেয়ে বসেন, সেই আকাশ কুসুম চাওয়াটার সঙ্গে আপনার জন্মকুণ্ডলী কতটা পাওয়া, সেই ডিফারেন্সটা আপনাকে শুধু মেপে দেওয়া যে আপনি এটা পেতে পারেন আর আপনি চাইছেন এটা, কিন্তু এটা আপনার কাছে পসিবল, এটা আপনার পসিবল নয়। এই জিনিসটা যদি আপনি কোনো মতো যদি ক্যালকুলেশন করে বুঝতে পারেন, তাহলে এখানে ভালো জ্যোতিষী খারাপ জ্যোতিষী আপনারা কিন্তু বুঝতে পারবেন। প্রচুর মানুষকে বলতে শোনা যায় যে বহু জায়গায় গেছি, দুহাত ভরে প্রচুর পাথর পরেছি, তাবিজ পরেছি, কবজ পরেছি, কোনো কাজ হয়নি। প্রচুর মানুষ বলতে শোনা যায়। আচ্ছা, আমাদের কমেন্ট বক্সে প্রচুর লোক গালিগালাজ করে, তো আমি সেগুলোর মাইন্ডেও কিছু করি না। গালিগালাজ করতে পারে, গালিগালাজটা তো একটা কমেন্টের অঙ্ক। আর গালিগালাজগুলো নিয়ে আমি একবার মাঝে মাঝে আমি তাদের প্রোফাইলে ঢুকে দেখি যে গালিগালাজ করলো, তার প্রোফাইলে ঢুকে দেখি সে ওইটা নিয়ে এক্সপার্ট নয়। সে যদি তার যে তার কাছ থেকে কিছু শিখবো আমি, যে গালিগালাজ করে সে জানে না, তা যদি আমার শিখে দেয় কিছু, তাহলে সেটা ওটাই সে এটা নিয়ে এক্সপার্ট নয়, সে ওটা গালিগালাজ করে দিল। এটা মানে এটা এখন ট্রেন্ডিং চলছে কমেন্ট বক্সে। মানে নেক্সট প্রশ্ন বলুন।
তো এরপরে যে প্রশ্নটা আমরা বারবার পেয়েছি সেটা হচ্ছে যে আপনি যদি এতই ভালো জ্যোতিষী হন তাহলে নিজের প্রচার এত বারবার কেন করতে হয়? সোশ্যাল মিডিয়াতে যখন যখনই সোশ্যাল মিডিয়া খোলা হয় তখন তো এই প্রচার আপনাকে বারবার কেন করতে হয়?
না দেখুন, এইটা একটা খুব বিরাট একটা বিষয়। আমি একটা মাঝে কন্টেন্ট আমি লিখেছিলাম যে সকাল বিকাল দুপুর ফেসবুক খুললে গৌর ঠাকুর, এটা আমি একটা কন্টেন্ট লিখেছিলাম।
হ্যাঁ।
তো এটা হচ্ছে কি, দেখুন, প্রচার হচ্ছে কি মানুষকে মনে করে দেওয়া। আমার হচ্ছে প্রত্যেকটি মানুষের কল্যাণকর কাজে একটা ব্রতী হওয়া বা কল্যাণকর কাজে একটা মানুষকে পথ দেখানো, মানুষকে একটা দিশেহারা যারা ধরুন প্রচুর জায়গায় গেছে বা প্রচুরভাবে বিভ্রান্ত হয়েছে, সেসব মানুষকে একটা দিশেহারা যারা হয়েছে তাদেরকে একটা সঠিক পথ দেখানোর জন্য। এবারে এটা কী হবে যে আমাকে যদি সব থেকে যদি ভালো বেশি প্রচার করতে হয় সেটা social media. Social media young generation বলুন, সমস্ত জেনারেশনের মানুষরা কিন্তু এখানে আস ঢুকছে, সেই প্ল্যাটফর্মে কিন্তু অ্যাড দেওয়ার, মানুষকে প্রচার করার চেষ্টা এটাই আমি অবশ্যই থাকে, অনবদ্য থাকে।
আচ্ছা, এরপর যে পরবর্তী প্রশ্নটা আমাদের কাছে চলে এসছে সেটা হচ্ছে বশীকরণ বা তুক্তা, এই শব্দগুলো আমরা প্রায়ই শুনে থাকি, তো এগুলো সম্বন্ধে যদি বলেন, এগুলো কি আসলেও সম্ভব?
হ্যাঁ, এটা দারুণ প্রশ্ন করেছেন। এই বশীকরণ বা তুকতাক এই ভিডিওতে আমার কোনো প্রোগ্রামে বা কোনো লাইভ ভিডিওতে বা কোনো জায়গায় পোস্টারে দেখাতে পারবেন না যে আমি বশীকরণ এক্সপার্ট বা বশীকরণ পারি, এই কথাটা আমি কোথাও বলছি না।
কিন্তু এত মানুষ যে বলে
মানে হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ, প্রচুর মানুষ বিজ্ঞাপন দেখা যায়, প্রচুর বিজ্ঞাপন দিচ্ছে পেপারে, বশীকরণ, এক মিনিটে বশীকরণ, দেখা মাত্র বশীকরণ।
দু মিনিটে বশীকরণ,
বশীকরণ কোনো সাবজেক্ট নেই, এটা পুরো টোটালি সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ এটা একটা মিথ্যা সাবজেক্ট। এটা নিয়ে কোনো বিভ্রান্ত তো হবে না, এটা অযথা পয়সা খরচা করবে।
মানে আপনি বলছেন এটা
হ্যাঁ, একদম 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 বিবেক, একটা নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন যে যদি বশীকরণ করে থাকতো তাহলে আজকে দুনিয়াতে বললাম না কেউ কারোকে ছাড়তো না, সবাই সবাইকে বশ করে নিত, কেউ কাউকে ছাড়তো না। তাহলে কি হতো কি একটা মানে বিভিন্ন নেতা নেত্রীর থেকে আরম্ভ করে বলুন, বিভিন্ন পলিটিক্যাল জগৎ থেকে বলুন, বা বিভিন্ন মানে একটা সিনেমা অ্যাক্টিংয়ের থেকে বলুন, সমস্ত প্রফেশন আর কি, সবাই সবাইকে বশ করে নিয়ে একটা মানে বিচিকিচি কাণ্ড, খিচুড়ি কাণ্ড বানিয়ে দিত। এটা কখনোই এটা বশীকরণ সম্ভব নয়। বশীকরণ অনেকে কি হয়, এই বশীকরণ নিয়ে আমার সঙ্গে অনেক মানুষের যারা খারাপ কমেন্ট করে, আমার ফেসবুকে অনেক দেখেছেন নিশ্চয়ই যে ফেসবুকে বা ইউটিউবে অনেকে খারাপ কমেন্ট করে।
হ্যাঁ,
এ খারাপ কমেন্ট করার উদ্দেশ্য কি জানেন, সবাই থেকে মানে খারাপ লাগে যারা এই বিভিন্ন প্রেম প্রণয় নিয়ে যারা যুক্ত, এই বিভিন্ন প্রেম প্রণয় নিয়ে হয়তো প্রেম দেখুন কোনো পুষ্টি মিলিয়ে কিন্তু হয় না।
আচ্ছা,
যেমন আমাদের একটা যে প্রেম যদি বিবাহ করতে হয় তাহলে একটা পুষ্টি মিলিয়ে কিন্তু বিবাহ করতে হয়।
হুম
জন্মকুণ্ডলিতে অষ্টকূট বলে বিচার আছে, সেই অষ্টকূট অষ্টকূট বিচার মিলিয়ে কিন্তু বিবাহ করতে হয়। কিন্তু প্রেমের জায়গাতে কিন্তু কেউ কোনো প্রেম যখন হয় সেটা পুষ্টি মিলিয়ে বিয়ে করা, পুষ্টি মিলিয়ে প্রেম করা কখনো সম্ভব নয়, সেটা আমিও জানি আপনিও জানেন।
হুম।
সেই জ্যোতিষীটা হয়তো কোনো সেই ছেলেটি আমার কাছে হলো, জ্যোতিষীর কাছে গেলেই আমি বশীকরণ হয়ে যাবো, মেয়েটি হয়তো কোনো কোনো কারণে কথা বলছিল, হঠাৎ করে কথা বন্ধ করে দিয়ে ব্রেকআপ হয়ে গেছে, সে বাঁচাও সাধু বাবা, সে অ্যাক্টিং এখন যেটা হয়েছে ভাবছে যে সাধু বাবার কাছে গেলেই সব হয়ে যাবে। আমি তাকে একটাই শুধু বলি, আমি বাবা প্রজাপতি ধরার মেশিন কিন্তু বিক্রি করিনি।
<laughs>
প্রজাপতি ধরার যদি মেশিন বিক্রি করতাম তাহলে আপনার ঠিকানাটা ভুল করে এসছেন আমার। যে নিজেকে আপনি নিজের ঘর বাড়িতে ফুল গাছ লাগান, অটোমেটিক প্রজাপতি চলে আসবে। তাহলে আপনি ওই মেয়েটির সমতুল্য বা ওই মেয়েটির যদি যুক্ত হন, অপযুক্ত যদি হয়ে যান, নিশ্চয়ই আপনার বাড়ির লোক বা আপনার মেয়ের বাড়ির লোক আপনাকে অ্যাপ্রোচ করবে। আপনি ধরুন একটা সাধারণ একটা ন্যূনতম দু হাজার দশ হাজার টাকা বেতনের চাকরি করছেন, আপনি একটা হাই প্রোফাইলের মেয়ের সঙ্গে প্রেম করছেন, সেটা সেই সেই মেয়েটা কি যোগ্য বলে মনে হয়? এবারে ওই লোকটাকে যখন আমি বলে দিলাম যে বলতে কোনো হবে না, এটা এরকম হয় না, সম্ভব নয়, ও ফট করে যে বলে একটা কমেন্ট আমার ইয়ে লেগে দিল, জ্যোতি জ্যোতিষী ফালতু, জ্যোতিষী ভণ্ড, জ্যোতিষী এক্স, জ্যোতিষী ওয়াই জেড, এই সব চলতেই থাকে, এগুলো চলতেই থাকে, এগুলো চলতেই থাকে।
মানে প্রেম করতে গেলে নিজেকে স্বাবলম্বী করুন, নিজের উপর,
একদম বাস্তব না, প্রেম সমতুল্য হওয়া উচিত এবং প্রেম সমতুল্য হওয়া উচিত এবং নিজেকে এস্টাবলিশ
নাকি বশীকরণ।
না। বশীকরণ কখনোই সম্ভব না। বশীকরণ বলে কোনো সাবজেক্ট নেই, বশীকরণ বলে আমি বিশ্বাস করি না। দু মিনিট এক মিনিটে ভ্রান্ত ধারণা, কোথাও এক টাকা পয়সা বশীকরণের জন্য খরচা করবেন না। প্রচুর মানুষ এটা নিয়ে অ্যাড দিচ্ছে, প্রচুর বিজ্ঞাপন। আপনি পেপার রোজ যে কোনো পেপার খুলুন না, প্রত্যেক পেপারে দেখতে পাবেন না বশীকরণ। আর এটা আমার সব থেকে মানে বিরক্তিকর সাবজেক্ট আমার এটা।
আচ্ছা, এরপরে আমাদের কাছে যে প্রশ্নটা চলে এসেছে সেটা হচ্ছে, আমরা সকলেই জানি আপনি জ্যোতিষ পেশার সাথে দীর্ঘ সময় ধরে যুক্ত। তো এই দীর্ঘ সময়ের যে আপনি পথ অতিক্রম করে এসেছেন, এই সময়ের মধ্যে কি আপনাকে কোনো বিখ্যাত ব্যক্তি আপনার সাহায্য চেয়েছে এবং আপনি কাউকে সাহায্য করেছেন? আর যদি করেছেন তাহলে কাকে কাকে সাহায্য করেছেন?
এটা খুব একটা টেরিফিক প্রশ্ন করে দিলেন। কারণ হচ্ছে কি দেখুন, আমার কাছে আমার যে প্রফেশন, এই প্রফেশনে ইন জেনারেল প্রত্যেকটা মানুষেরই কিন্তু জ্যোতিষের সাহায্য প্রয়োজন, জ্যোতিষের একটা মতামতের প্রয়োজন আছে, জ্যোতিষের একটা গাইডলাইন দরকার আছে।
প্রচুর আমার কাছে অভিনয় জগৎ বলুন, রাজনৈতিক জগৎ বলুন, বিভিন্ন কর্মচারী, বিভিন্ন সরকারি কর্মচারী বলুন, বেসরকারি কর্মক্ষেত্রে কর্মচারী বলুন, সমস্ত জায়গার মানুষ কিন্তু আসেন, তারা একটা ফলাফল পেয়েছেন, তারা রেজাল্ট পেয়েছেন, আর তারাই সাকসেস। আর সবথেকে বড় হচ্ছে কি, দু হাজার দশ সাল থেকে আমি এই প্রফেশনে যুক্ত।
হুম।
মানুষ যদি আমার কাছে উপকার না পেত বা কাজ যদি না পেত, তাহলে আমি এই জায়গায় থাকতাম না। আজকে আমার সঙ্গে দু হাজার আজ তেইশ সালে বসে আপনার সঙ্গে ইন্টারভিউ করছি আমি, তাহলে তেরোটা বছর এই প্ল্যাটফর্মে একটা মানে সময় নিষ্ঠা সহকারে একটা সময় দেওয়া, প্রচুর মানুষকে পরিষেবা দিচ্ছি বলে আমি এই জায়গাতে আছি।
তেরো বছর।
এবারে মেন সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আমি যদি পরিষেবা দিয়ে আপনার মুখে যদি আমি হাসি ফোটাতে পারি, বা আপনাকে যদি আপনার চেনা জানা অটোমেটিক আপনার চেনা জানা আরও দুজন পাঁচজন মানুষ আমার কাছে আসে, এই এই মানে অ্যাটিটিউড বা এই মানসিকতা নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা মানুষকে আমি একটা গাইডলাইন করি। কিন্তু এটা কিছু কনফিডেন্সের ব্যাপার থাকে, ধরুন পলিটিক্যাল ক্ষেত্রে বলুন বা বিভিন্ন একটা সামাজিকতার ক্ষেত্রে বলুন, এখানে কিন্তু কখনোই আপনার নাম কখনোই পেশা বলা হয় না। কারণ আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আছেন যারা হাজব্যান্ড আলাদা আছে, ওয়াইফ আলাদা আছে। এবারে কখনোই আমি সেটা বলতে পারবো না এখানে যে এই লোকটা আমার কাছে এসেছিল, এই লোকটা আমার দ্বারা ফলাফল পেয়েছে, কখনোই বলে এটা পুরোটা আমাদের পুরো এই সাবজেক্টটা কনফিডেন্সিয়ালি রাখা হয়, আপনার পরিচয় পুরো গোপন করে রাখা হবে।
হুম।
আপনার যদি জন্মকুণ্ডলী নিয়ে যদি কিছু প্রশ্ন থাকে বা কিছু জানতে চান, আপনি সরাসরি আমার দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেখা যাচ্ছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে দেন, আমি আপনাকে কুষ্টি তৈরি করে বিচার করে ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো। যারা এই সদ্য অনেকেই কী হয়, সদ্য অনেকের সন্তান হয়েছে বা অনেকের সন্তানের কুষ্টি বানানো হয়নি, জন্মকুণ্ডলীগুলো অনলাইনে পাঠানো হচ্ছে। আর এখন সবথেকে বড় যুগ হচ্ছে আপনি সারা পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি এর আগেও শুনেছেন যে আমার জাপান থেকে ক্লায়েন্টকে আমি সার্ভিস দিলাম, জাপানের ক্লায়েন্ট সব থেকে বড় এখন একটা সাফল্য, জাপানের মানুষ আজকে জ্যোতিষ বিশ্বাস করেছে, ওনাকে আমি ক্লায়েন্ট সার্ভিস দিতে পেরেছি, তার আমি এভিডেন্স আমি যেমন বাই পোস্টে পাঠালাম, সেটা আমি পাঠিয়েছিলাম আপনাকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো আজকে সারা পৃথিবীব্যাপী, সারা পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, সমস্ত জায়গা থেকে কিন্তু জ্যোতিষ পরিষেবা আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
খুবই নিখুঁতভাবে মানে আমার যে প্রশ্ন ছিল সেটাকে এড়িয়ে গেলেন, সেটা সেটা যদি আপনি উত্তরটা দিতেন যে করেছেন না করেন,
হ্যাঁ যদি বল, হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মানুষে করেছি, প্রতিটা প্রতিটা প্ল্যাটফর্মে, কিন্তু নামগুলো কখনো প্রকাশ করা উচিত উচিত নয়।
না সেটা আমরা, আমরা আপনি যে জিনিসটা বললেন
হ্যাঁ উচিত নয়, কারণ নাম আমাদেরকে পুরো কনফিডেন্সিয়ালি রাখতে হয়, কারণ নাম বললে তার পরবর্তী প্রবলেম হয়ে যায়। পুরো নামটা সরিয়ে হয়। প্রত্যেকটা মানুষের একটা আমার এই জায়গা থেকে কিন্তু উপকার পেয়েছে এবং আগামী দিনে পাবে এবং আগামী দিনে আরও করবো। এবারে কী হয়, যত আপনারা ধরুন এই মানে বিভিন্ন মানে কন্ট্রোভার্সি বলুন বা বিভিন্ন ক্ষেত্রে ভিডিওগুলো যত চর্চা করবেন, তত এসব আমার কাজ করতে আরও উৎসাহ বেড়ে যায়, আরও আরও তো উৎসাহ বেড়ে। আমাকে যদি কেউ গালিগালাজ করে না, সেই গালিগালাজটার পিছনে আমি অনেক লজিক খুঁজে বলি যে কেন মানুষটা গালিগালাজ বললো, নিশ্চয়ই ওর কাছে কি হয় জ্যোতিষ সম্বন্ধে কোনো ঠকেছিল বা জ্যোতিষ নিয়ে কোনো তার একটা বিরূপ মানবিক মানসিকতা তৈরি হয়েছে। বিরূপ মানসিকতা, জ্যোতিষ মানে কোনো ভগবান নয়, একটা যদি ছুঁচ আপনাকে যদি ফোটানো হয় আপনারও ব্যথা করবে, আমাকে যদি ছুঁচটা ফোটানো হয় আপনারও ব্যথা করবে। হিউম্যান বিং, আমি আমিও মানুষ, আপনিও মানুষ। এবার জ্যোতিষ মানে যদি আমি এটা নিয়ে পড়াশোনা করছি বা এটা নিয়ে আমি একটা চর্চা করছি, এটা সম্বন্ধে আমরা গাইডলাইন দিতে পারবো যে আপনি এই পথে চলুন, এই পথে চলে সাকসেস পাবেন, সাফল্য পাবেন। সে মানে বর্তমান নগর থেকে যেতে হবে সাফল্য নগর। এই বর্তমান নগর থেকে সাফল্য নগর জায়গায় যাওয়ার যে কাহিনী, সেই কাহিনীটা শুধু বলবো আপনি জন্ম কোথায় বলবো, জন্মকুণ্ডলী দেখে বলবো। আপনার জন্মকুণ্ডলী দেখে কিন্তু বলে দেওয়া সম্ভব যে আপনি এই পথে অগ্রসর হন।
তো খুবই ভালো লাগলো, আমাদের যে সমস্ত প্রশ্ন আমরা নিয়েছিলাম সেগুলো আমরা করলাম, আপনি উত্তর দিলেন, সেগুলোর জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আর যারা আমাদের অডিয়েন্স, যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, যদি আপনাদের এই ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নগুলো জানান, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো ভুল ধারণা থাকে বা আমাদের মতামত সেটা কি, সেটা সম্বন্ধে কি মতামত আছে, সেটা আপনাদের কাছে অবশ্যই আমরা প্রেরণ করব।
হ্যালো, নমস্কার।